হাজির হয়ে গেলাম ফ্রেন্ডস নতুন ভিডিও নিয়ে। লুচি তরকারি করব, এর জন্য আমি বেশ কিছু আলু কেটে নিয়েছি। আলুর তরকারিটা আগে বানিয়ে নিব, এটারই রেসিপি দেখাবো। আমি পুরির রেসিপিটা এই ভিডিওতে দেখাবো না, ভিডিও লম্বা হয়ে যাবে। এখানে আমি আলুটা একটু অন্যরকম করে বানাবো আজকে। আমি শুরুতেই সর্ষের তেল দিয়েছি দু চামচ, আর গোটা সর্ষে দিয়েছি হাফ টিস্পুন, আর কয়েকটা কারি পাতা দিলাম। কারি পাতা দিতে ভুলে গেছিলাম, শুরুতেই দেওয়ার দরকার ছিল। একটা শুকনো লঙ্কা দিয়েছি। তো তরকাতে আমি এই মশলা তিন রকম মশলা দিলাম, শুকনো লঙ্কা, কারি পাতা আর গোটা সর্ষে। পেঁয়াজ দিয়েছি, কারি পাতা দেওয়ার আগে পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম। পেঁয়াজগুলো সাইডে রেখে আমি কারি পাতা ভেজে নিয়েছি। আর এখানে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে হাফ চামচ হলুদের পাউডার, হাফ চামচ লঙ্কা পাউডার, হাফ চামচ ধনে পাউডার, জিরে পাউডার স্কিপ করতে পারো যদি পছন্দ না হয়, আমি সামান্য একটু অ্যাড করেছি। আর এখানে মিডিয়াম সাইজে একটা টমেটো দিয়ে এখন মশলা আমি ভালো করে ভুনে নেব। একটু সামান্য জল অ্যাড করে দিলাম। লঙ্কার পাউডার আমি শেষের দিকে দিলাম, নইলে কম তেলে আমি রান্না করতে পছন্দ করি সব সময়। লঙ্কা যদি প্রথম দিকে দেই তো হাতছি আসে, এই জন্য শেষের দিকে দিয়েছি। ঢেকে দিয়েছিলাম এখানে এক দেড় মিনিটের জন্য। মশলা আমার কষানো হয়ে গেছে। কেটে রাখা আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে হাফ কেজি আলু আছে। আলুগুলো শুরুতেই আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। আলুগুলো আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন ভালো মতো করে মশলার সঙ্গে কষে নিব। এটা খুবই সহজ এই আলুর তরকারিটা করা, আর এটা একদমই ঘরোয়া পদ্ধতির আলুর তরকারি। এটা আমরা সবাই জানি, খাই, আর খুব মজাদার রেসিপি এটা, সব ঘরে ঘরে চলে, এতই সহজ বানানো। তো আজকে আমি একটু স্বাদ একটু অন্যরকম দিচ্ছি। কারি পাতা আর সর্ষে এটা আমি তড়কা দিয়েছি, তারপরেই বাকি মশলা দিয়ে কষিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে কষাতে হবে, তাহলে কষানোটা ভালো হবে। আমার এখানে কষানো হয়ে গেছে। আমি এখানে আড়াই কাপ জল দেব। এটা গরম জল, গরম জল দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আড়াই কাপ জল দেওয়া হয়েছে। আমি একটু ঝোল রাখবো এই আলুর তরকারিতে, আর ঢেকে দিব। এটা দশ থেকে বারো মিনিটের জন্য ঢেকে দিব। একটু টাইম লাগবে এটা সেদ্ধ হতে। গ্যাসের ফ্লেমটা আমি এখন লো করে দিচ্ছি, কারণ বলক উঠে গেছে। আমি একবার চেক করব। গরম জল দেওয়াতে তাড়াতাড়ি এটা বলক উঠে গেছিলো, তো এটা আর একটু টাইম লাগবে, সেদ্ধ হয়নি আলুগুলো। এখন আমি লো হিটেই এটা কুক করব। আমি আবার ঢাকনা খুলে চেক করছি। এখন আমি এটা দেখব, যদি গলে যায় তাহলে এটা একটা চামিচ দিয়ে একটু গালিয়ে নেব। এটা করলে ঝোলের সঙ্গে আলু মিশে যাবে, ভালো লাগবে খেতে আর দেখতে। এই কাজটা করতে হবে যখনই দেখবে আলু সেদ্ধ হয়ে গেছে, নামানোর আগে এই কাজটা করতে হবে। যদি ধনে পাতা দেওয়ার থাকে বা কাঁচা লঙ্কা, যদি অন্য কোনো মশলা দিতে চাও, আমি এটা একদমই সিম্পলভাবে বানিয়েছি, অন্য কোনো মশলা আমি এটাতে দেইনি। ওই যে বললাম রেগুলার মশলা দিয়েই আমি এই আলুর তরকারিটা করছি। আমি নামানোর আগে একটুখানি কাঁচা লঙ্কা কুচিয়ে, এটা একটা কাঁচা লঙ্কা কুচিয়ে আমি নামিয়ে দিব, কাঁচা লঙ্কার ফ্লেভারটা যাতে পাওয়া যায়, ঝালের জন্য না। ঝালের জন্য আমি শুরুতেই যা যা দেওয়ার দিয়ে দিয়েছি, যেমন শুকনো লঙ্কার গুঁড়ো, গোটা শুকনো লঙ্কা, ধনে পাতা দেব না, কারণ এটা আমি কারি পাতা দিয়েছিলাম, তাহলে কারি পাতার ফ্লেভারটা পাওয়া যাবে না। এখন আমি নামিয়ে দিব, আর জল শুকাবো না। ঝোলটা একটু বেশি রাখবো, কারণ এটা ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। ঠান্ডা হয়েও গেছে অলরেডি। এই যে এরকম হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে, একদম লোভনীয় কালার এসেছে। আর এটার ঝোলটাও একদম মাখা মাখা ভাব এসে গেছে ঠান্ডা হওয়ার পরে। এটা গরম গরম পুরি দিয়ে পরিবেশন করব। এই তো গরম গরম পুরি দিয়েই খাওয়া হচ্ছে।
খুব ভালো খাওয়া হয়েছে। আমরা এটা মাঝে মধ্যেই বানিয়ে থাকি আর এটা আমাদের খুব প্রিয় একটা খাদ্য। এনজয় করছি, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করবে আর কমেন্টস করতে একদমই ভুলবে না। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।